আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অর্থনীতি প্রথম পত্রের চতুর্থ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আমরা জানি চতুর্থ অধ্যায়ে বাজার নিয়ে আলোচনা হয়েছে এবং বাজারকে প্রথমত দুইভাবে বিশ্লেষণ করা হয়েছে। এটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, আর একটা হচ্ছে একচেটিয়া বাজার। আমরা গত ক্লাসে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের বিস্তারিত আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব একচেটিয়া বাজার নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি অর্থনীতি প্রথম পত্রে এ প্লাস পেতে চাও, আমি তোমাদেরকে পরামর্শ দিব যে বাজার পাঠটি সহজ এবং সংক্ষিপ্ত ছোট্ট পাঠ, এই পাঠটা পূর্ণাঙ্গ রূপ যদি তোমরা স্টাডি করো তাহলে তোমরা এমসিকিউ এবং সিকিউ দুই ক্ষেত্রেই ভালো ফলাফল অর্জন করতে পারবে এবং এই পাঠটি তোমাদেরকে তোমাদের আত্মবিশ্বাস অর্জনে এবং এ প্লাস পেতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আজকে আশা করব আজকের ক্লাস করার পরে তোমরা একচেটিয়া বাজার নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। তোমাদের যে হেজিটেশন রয়েছে, তোমাদের যে না বোঝার ঘাটতি রয়েছে, আশা করি আজকের ক্লাসের পরে তোমাদের কোনো সমস্যা থাকবে না। তাহলে চলে আসি আমাদের মূল ক্লাসে। এক আমরা প্রথমে জেনে নেই আমরা প্রথমে জেনে নেই একচেটিয়া বাজার কাকে বলে। যে বাজারে একজন মাত্র বিক্রেতা থাকে এবং তার বিক্রিত দ্রব্যের কোনো পরিবর্তক বা নিকটতম কোনো পরিবর্তক দ্রব্য থাকে না এবং অসংখ্য বিক্রেতা থাকে ক্রেতা থাকে, তাকে একচেটিয়া বাজার বলে। আবার বলছি, যে বাজারে একজন বিক্রেতা বা একজন উৎপাদককারী প্রতিষ্ঠান থাকে এবং তার উৎপাদিত দ্রব্যের বা বিক্রিত দ্রব্যের কোনো পরিবর্তক দ্রব্য থাকে না এবং অসংখ্য বিক্রেতা থাকে, তাকে একচেটিয়া বাজার বলে। তাহলে আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি আমরা একচেটিয়া বাজারের স্বল্পকালীন ভারসাম্য। একচেটিয়া বাজারের ভারসাম্যের হওয়ার শর্ত দুইটি, একটা হচ্ছে marginal cost equal to marginal revenue, অর্থাৎ প্রান্তিক ব্যয় প্রান্তিক আয়ের সমান হতে হবে, এবং slope of the marginal cost greater than slope of the marginal revenue, অর্থাৎ মার্জিনাল কস্ট রেখা মার্জিনাল রেভিনিউ রেখাকে নিচ থেকে ছেদ করে উপরের দিকে উঠে যাবে। যদি এই দুইটি শর্ত পূরণ করতে পারে তাহলে আমরা বলবো সেই বিন্দুতে ভারসাম্য প্রতিষ্ঠিত হয়েছে। এখন ভারসাম্য প্রতিষ্ঠিত হলেই চলবে না, যদি একচেটিয়া বাজার একচেটিয়া বাজার ভারসাম্য অবস্থায় তিনটি ভিন্ন ভিন্ন পরিস্থিতির সম্মুখীন হতে পারে, সেটা নির্ভর করতেছে তার এসির উপর। এই তিনটি অবস্থা কি কি? স্বাভাবিক মুনাফা, যখন price equal to average revenue, average revenue equal to average cost হয়, অর্থাৎ প্রাইস এবং কস্ট যখন সমান হয় তখন স্বাভাবিক মুনাফা অর্জন করে। অস্বাভাবিক মুনাফা অর্জন করতে পারে ভারসাম্য অবস্থায় কখন? যখন প্রাইসটি এভারেজ কস্টের চেয়ে বেশি হয়ে থাকে। আর ক্ষতি হতে পারে যখন বাজারের ভারসাম্য অবস্থায় এভারেজ কস্টটি প্রাইসের চেয়ে বেশি হয়, কিন্তু প্রাইসটি এভারেজ ভেরিয়েবল কস্টের থেকে বেশি হয়ে থাকে। আমরা জানি আমরা জানি স্বল্পকালীন বাজারে এভারেজ রেভিনিউ রেখাটা হচ্ছে প্রাইস রেখা। এখন আমরা আলোচনা এই তিনটি অবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এখন আমরা এই যে একটি চিত্র এঁকেছি, আমরা এখানে দেখতে পাচ্ছি এভারেজ রেভিনিউ এবং মার্জিনাল রেভিনিউ রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী। কারণ কেন? কারণ কি? এভারেজ রেভিনিউ মার্জিনাল রেভিনিউ বাম থেকে ডান দিকে নিম্নগামী কেন? কারণ স্বল্পকালীন বাজারে, একচেটিয়া বাজারে এই দ্রব্যের চাহিদাটি দামের সাথে উঠানামা করে, এজন্য দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে। এজন্য এভারেজ রেভিনিউ মার্জিনাল রেভিনিউ রেখা বাম থেকে ডান দিকে নিম্নগামী। এখন আমরা ভারসাম্যের ক্ষেত্রে আসি, marginal cost equal to marginal revenue. আমরা দেখতে পাচ্ছি মার্জিনাল রেভিনিউ রেখা, এই যে আমরা এখন আমরা মার্জিনাল কস্ট রেখা এঁকে নিলাম। তোমাদের ইচ্ছা স্বাধীনভাবে মার্জিনাল কস্টের রেখাটি এঁকে নেবে। এই যে মার্জিনাল কস্ট রেখা যখন আমরা এঁকে নিয়েছি, তাহলে এই যে রেখাটি যেখানে ছেদ করেছে এখানে ভারসাম্য প্রতিষ্ঠিত হয়ে গেছে। আমরা ধরে নিলাম এটা হচ্ছে কিউ ওয়ান বিন্দু, আর এটা হচ্ছে এই এই এটা হচ্ছে যে প্রাইস রেখা। আমরা যদি এবার সোজা লাইনটি টান দিই তাহলে এটা নিয়ে পি, এটা পি ওয়ান বিন্দু, আর এই বিন্দুটির নাম দিয়ে দিলাম আমি ই বিন্দু। এখন আমার এই যে ভারসাম্য প্রতিষ্ঠিত মার্জিনাল কস্ট রেখা মার্জিন, এখন আমরা দেখতে পাচ্ছি মার্জিনাল কস্ট মার্জিনাল রেভিনিউ রেখাকে ছেদ করেছে এবং এই পয়েন্টে এই এই ই বিন্দুতে এই ই বিন্দুতে marginal cost equal to marginal revenue হয়েছে এবং মার্জিনাল কস্ট কস্টের স্লোপ এইখানে মার্জিনাল রেভিনিউর চেয়ে বেশি, অর্থাৎ মার্জিনাল কস্ট রেখা মার্জিনাল রেভিনিউ রেখাকে নিচ থেকে ছেদ করে উপরের দিকে উঠেছে।
তাহলে আমরা ই বিন্দুতে দেখতে পাচ্ছি ভারসাম্য প্রতিষ্ঠিত হয়েছে। এখন এই যে ভারসাম্য প্রতিষ্ঠিত হয়েছে, এই অবস্থায় বাজার, একচেটিয়া বাজার কোন পরিস্থিতির সম্মুখীন হয়েছে, স্বাভাবিক মুনাফা না অস্বাভাবিক মুনাফা না ক্ষতি, সেটা ডিপেন্ড করতেছে এভারেজ কস্ট রেখার উপর। আমরা এভারেজ কস্ট এখানে আঁকি নাই। এখন আমরা যদি স্বাভাবিক মুনাফা অর্জন করতে চাই, যদি বাজার স্বাভাবিক মুনাফা অর্জন করে তাহলে প্রাইস এবং এভারেজ কস্ট সমান হতে হবে। আমরা দেখতে পাচ্ছি এই বিন্দুটি হচ্ছে এভারেজ, এটা হচ্ছে গিয়ে প্রাইস রেখা, এ আর রেখা হচ্ছে প্রাইস রেখা। যদি আমি স্বাভাবিক মুনাফা অর্জন করি তাহলে আমার এসি রেখাটি এই বিন্দুতে ছেদ করে যেতে হবে। তাহলে আমরা এই এসি রেখাটি এঁকে নেই, এই এসি রেখাটি এঁকে নিলাম। তাহলে এই বিন্দুতে এই এই বিন্দুটার নাম দিলাম এফ বিন্দু। তাহলে বাজার যদি একচেটিয়া বাজার যদি স্বাভাবিক মুনাফা অর্জন করে তাহলে এসি রেখা এ আর রেখাকে এফ বিন্দুতে ছেদ করতে হবে, অর্থাৎ এসি রেখা এ আর রেখাকে এসি রেখা এবং এ আর রেখা সমান হবে, তখন price equal to average cost হবে। আমরা আমরা এখন ক্যালকুলেশন করে দেখব বাজার কিভাবে স্বাভাবিক মুনাফা অর্জন করে। আমরা এক নাম্বার এক নাম্বারটি আমরা হিসাবটা করে নেই। প্রথমে আমরা টোটাল রেভিনিউ বের করে নেই। টোটাল রেভিনিউ হবে কোয়ান্টিটি ইকুয়াল টু প্রাইস বা এভারেজ রেভিনিউ। আমাদের পরিমাণ হচ্ছে ও কিউ ওয়ান ইন্টু আমাদের পরিমাণ হচ্ছে প্রাইস হচ্ছে ও পি ওয়ান। তাহলে আমাদের টোটাল রেভিনিউ হচ্ছে আমাদের টোটাল রেভিনিউ হবে ও পি ওয়ান। আর এইভাবে এই ভূমি অক্ষটি আমরা এই ভূমি অক্ষ এই ঘরটি আমাদের হচ্ছে টোটাল রেভিনিউ। তাহলে কিউ ওয়ান এফ সেটা হচ্ছে আমাদের টোটাল রেভিনিউ। এখন টোটাল কস্টটা আমরা যদি বের করে নিই, টোটাল কস্টটি হবে, যেহেতু এসির উপর ডিপেন্ড করতেছে আমাদের কস্ট, এভারেজ কস্ট হচ্ছে এসি ইন্টু টোটাল কস্ট হচ্ছে এসি ইন্টু কোয়ান্টিটি। কোয়ান্টিটি আমাদের হচ্ছে O Q one, O Q one আগের মতোই আমাদের O Q one, O Q one. এখন এসি হচ্ছে আমার এভারেজ কস্ট এতটুকু, এতটুকু আমাদের এভারেজ কস্ট ও পি ওয়ান, এবং তার পরিমাণ হচ্ছে ও কিউ ওয়ান। যদি আমরা ও কিউ ওয়ান এবং ও পি ওয়ান যদি আমরা ইন্টু করি তাহলে আমাদের এই কোডটা চলে আসে।
এখন আমরা দেখি আমাদের আমাদের মুনাফা কতটুকু হলো, total revenue minus total cost. এই যে স্বাভাবিক মুনাফা হলো না অস্বাভাবিক মুনাফা হলো আমাদের হিসাব করে দেখতে পারবো। টোটাল রেভিনিউ থেকে টোটাল কস্টকে মাইনাস করার পরে যদি আমাদের উদ্ধৃত থাকে তাহলে আমরা বলবো আমাদের অস্বাভাবিক মুনাফা, আর যদি সমান হয়ে যায় তাহলে বলবো স্বাভাবিক মুনাফা। আমরা দেখতে পাচ্ছি টোটাল রেভিনিউ যা টোটাল কস্ট তা, সুতরাং আমরা দেখতে পাচ্ছি টোটাল রেভিনিউ যা টোটাল কস্ট তা, সুতরাং আমার মুনাফা জিরো। এর মানে হচ্ছে বাজার একচেটিয়া বাজার ভারসাম্য অবস্থায় স্বাভাবিক মুনাফা অর্জন করেছে। এখন আমরা দেখব বাজার কখন অস্বাভাবিক মুনাফা অর্জন করবে। যেহেতু ভারসাম্য হওয়ার এই যে দুইটি শর্ত, এই দুইটি শর্ত এই তিনটি অবস্থায় বিরাজ করবে, অর্থাৎ বিরাজমান থাকতে হবে। Marginal cost equal to marginal revenue আমরা এই বিন্দুতে দেখতেছি এখানে ভারসাম্য প্রতিষ্ঠা হয়েছে। এখন অস্বাভাবিক মুনাফা অর্জন করতে হলে কি শর্ত, যে প্রাইসটি গ্রেটার দেন হতে হবে এসি। এখন আমরা দেখতে পাচ্ছি এই এফ বিন্দুটি হচ্ছে এফ বিন্দুটি হচ্ছে প্রাইস বিন্দু, আমাদের এভারেজ রেভিনিউ রেখাটি হচ্ছে প্রাইস রেখা, এই বিন্দু হচ্ছে আমার প্রাইস। এখন এসসি থেকে বড় হতে হবে প্রাইস, সুতরাং আমাকে সতর্ক থাকতে হবে যে এসি রেখাটি যেন প্রাইস রেখার নিচে থাকে। এজন্য আমরা এসি রেখাটি এইদিকে একে আমরা এভারেজ রেভিনিউ রেখা থেকে নিচে একে আমরা এইদিকে নিয়ে নিচ্ছি। তাহলে আমাদের এভারেজ রেভিনিউ রেখার নিচে এসি রেখা, আমাদের সতর্ক থাকতে হবে, এইভাবে যেতে হবে যেন এভারেজ রেভিনিউ রেখার নিচে থাকে। যখন অস্বাভাবিক মুনাফা অর্জন করতে চাই তখন আমরা এই রেখাটি আমরা এই যে ক্রস করেছি, এই যে মার্জিনাল, এই যে marginal cost equal to marginal revenue যেখানে ছেদ করেছি, সোজা যে লাইনটি গিয়েছে এই লাইনে সোজা যেখানে এসি রেখাটি ছেদ করেছে এখান থেকে একটি লাইন আমরা এদিকে সোজা নিয়ে নিয়ে আসবো। এটা হচ্ছে পি ওয়ান, এটা হচ্ছে গিয়া পি টু। এখন আমরা দেখতে এই বিন্দুতে এই এফ এবং এটার নাম, এই বিন্দুটার নাম দিয়ে দিলাম আমরা, এই বিন্দুটার নাম দিয়ে দিলাম আমরা জি বিন্দু। এই জি বিন্দুতে এই জি বিন্দুতে একচেটিয়া বাজার অস্বাভাবিক মুনাফা অর্জন করে। এখন আমরা ক্যালকুলেশনটা করে নিই। আমাদের প্রথমে আমরা টোটাল রেভিনিউ বের করে নিই। টোটাল রেভিনিউ হচ্ছে আমার পরিমাণ হচ্ছে ও কিউ ওয়ান ইন্টু তার পরিমাণের সাথে আমার প্রাইস ইন্টু হবে, তার প্রাইসটি হচ্ছে ও পি ওয়ান। তাহলে আমার এই গড় সহ ছোট গড় সহ আমার হচ্ছে টোটাল রেভিনিউ। সুতরাং আমি ও পি ওয়ান এবং কিউ ওয়ান এফ এটা হচ্ছে আমার টোটাল রেভিনিউ। আমরা দেখো দেখবো এখন টোটাল কস্ট। টোটাল কস্ট হচ্ছে তার এসির উপর নির্ভর করতে, এসিটা এই এই বিন্দু জি বিন্দু, তাহলে আমার পরিমাণ হচ্ছে ও কিউ ওয়ান তার খরচ হচ্ছে ওপি টু। আমরা দেখতে পাচ্ছি প্রাইসটি কস্টের চেয়ে বেশি, সুতরাং এই জায়গায় যেহেতু দাম বেশি, খরচের চেয়ে দাম বেশি, সুতরাং আমার স্বাভাবিকভাবে এখানে মুনাফা হবে। সুতরাং আমার টোটাল কস্ট হবে O P two into Q one G, Q one G. এখন আমি দেখব আমার মুনাফা কতটুকু হয়েছে। Total revenue minus total cost. আমার আমরা দেখতে পাচ্ছি এই গড়টি হচ্ছে এই গড়টি হচ্ছে আমার টোটাল কস্ট, আর এই গড় থেকে শুরু করে এতটুকু হচ্ছে আমার এই ছোট গড় সহ মিলিয়ে হচ্ছে আমার টোটাল রেভিনিউ। তাহলে আমরা স্বাভাবিকভাবে দেখতে পাচ্ছি যদি আমাদের এই এতটুকু খরচ আমরা বাদ দিয়ে দিই তাহলে আমার এতটুকু হচ্ছে গিয়ে অস্বাভাবিক মুনাফা। সুতরাং আমার অস্বাভাবিক মুনাফা হবে P one P two P one P two into F G F G, এতটুকু হচ্ছে আমার অস্বাভাবিক মুনাফা। তাহলে এই যে মুনাফাটি হচ্ছে সেটা হচ্ছে আমার অস্বাভাবিক মুনাফা। এখন আমরা দেখব একচেটিয়া বাজার ভারসাম্য অবস্থায় কখন ক্ষতির সম্মুখীন হয় সেটা আমরা দেখব। আমরা এখন দেখব ফার্ম কখন ক্ষতির সম্মুখীন হয়। যখন এভারেজ কস্ট প্রাইসের চেয়ে বেশি হবে, প্রাইসটি এভারেজ ভেরিয়েবল কস্টের চেয়ে বেশি হবে, তখন ফার্ম ক্ষতির সম্মুখীন হবে। আমরা এখন আমরা এভারেজ কস্ট রেখাটি এঁকে নিব। এভারেজ কস্ট রেখাটি এভারেজ রেভিনিউ রেখার উপরে হবে। যখন এভারেজ কস্ট রেখা এভারেজ রেভিনিউ রেখার উপরে হবে তখন ফার্ম একচেটিয়া বাজারে ফার্ম ক্ষতির সম্মুখীন হবে। আমরা এখন যে এমসি রেখা এমআর রেখা যেখানে ভারসাম্য হয়েছে, এই বিন্দুতে ভারসাম্য হয়েছে, সেই রেখাটি আমরা সোজা উপরের দিকে নেব। নেওয়ার পরে আমরা ভূমি অক্ষের সমান্তরাল করে প্রত্যেকটা বিন্দু থেকে আমরা দুটি লাইন এঁকে নিচ্ছি। এসি এখানে যেখানে ছেদ করেছি আমরা সেই বিন্দুর নাম দিয়ে দিলাম আমরা এফ বিন্দু, এবং এই বিন্দুটার নাম দিয়ে দিলাম জি বিন্দু। এখন আমরা দেখতে পাচ্ছি এভারেজ রেভিনিউ রেখাটি এসি রেখার নিচে অবস্থান করছে। এসি রেখাটি এভারেজ রেভিনিউ রেখা, that means price রেখার উপরে অবস্থান করছে। তাহলে আমরা এখন চিত্রতে আমরা দেখতে পাচ্ছি এভারেজ কস্ট অর্থাৎ খরচ, গড় খরচ এভারেজ রেভিনিউর চেয়ে বেশি। সুতরাং আমরা বলতে পারি যে এখানে ফার্ম ক্ষতির সম্মুখীন হচ্ছে। আমরা ক্যালকুলেশন করে নিই টোটাল, প্রথমে টোটাল রেভিনিউটা বের করে নিই। টোটাল রেভিনিউ হচ্ছে কোয়ান্টিটি ওকিউ ওয়ান ইন্টু আমাদের প্রাইস হচ্ছে ওপি, সুতরাং আমাদের ওপি এবং ওপি যে আয়তক্ষেত্র রয়েছে সেটা হচ্ছে আমার total revenue, O P Q one G, আর টোটাল কস্ট হচ্ছে আমাদের ও কিউ ওয়ান ওইদিকে প্রোডাকশন, টোটাল প্রোডাকশন বা উৎপাদনের পরিমাণ, আর খরচ হচ্ছে O P one, O P one হচ্ছে আমাদের খরচ। তাহলে আমাদের ইন্টু করলে চলে আসে এই দুইটা আয়তক্ষেত্রে মিলিয়ে আমাদের টোটাল কস্ট, অর্থাৎ ওপি ওপি ওয়ান এবং কিউ ওয়ান এফ, এটা হচ্ছে আমাদের টোটাল কস্ট। এখন আমরা দেখব টোটাল রেভিনিউ থেকে টোটাল কস্ট বিয়োগ করে দেখব আমাদের প্রফিট কতটুকু হয়েছে। এখন আমরা প্রফিটটা বের করে নিব। প্রফিট বের করার পরে আমরা বুঝতে পারবো যে আমরা আমরা ফার্ম ক্ষতির সম্মুখীন হলো না মুনাফা অর্জন করলো। আমরা প্রফিটটা বের করে নিই। Profit equal to total revenue minus total cost. আমাদের টোটাল রেভিনিউ ছিল এই আয়তক্ষেত্রটি, আর টোটাল কস্ট ছিল আমাদের এই দুইটি আয়তক্ষেত্রের সমন্বয়ে। তাহলে স্বাভাবিকভাবে আমরা দেখতে পাচ্ছি টোটাল রেভিনিউ টোটাল কস্টের চেয়ে কম। সুতরাং যেহেতু টোটাল কস্ট বেশি, টোটাল রেভিনিউ কম, অর্থাৎ টোটাল রেভিনিউর চেয়ে টোটাল কস্ট বেশি, আমাদের খরচ বেশি, সুতরাং মানটি ঋণাত্মক হবে এবং আমার আমি ফার্মটি ক্ষতির সম্মুখীন হবে। আমাদের এখানে মাইনাস হবে যেহেতু টিসিটা বড় হয়েছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি টোটাল রেভিনিউ থেকে টোটাল কস্ট বাদ দিলে ঋণাত্মক মান আসে, অর্থাৎ আমাদের প্রফিট ঋণাত্মক। সুতরাং ফার্ম এফ বিন্দুতে ক্ষতির সম্মুখীন হয়।